আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সুমি, Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করলাম দুপুর থেকে। সকাল থেকে বাহিরে ছিলাম, তো এসে আসলে এক গাদা কাপড় চোপড় ভিজিয়েছি। তো এগুলো প্রথমে ধুয়ে দিয়ে আবার আরও অনেকগুলো কাপড় ভিজিয়ে দিলাম। তো এই যে আমি আসার সময় একটা ফলের ঝাড় নিয়ে আসলাম, তো এনে এটাকে সেট আপ করে তারপরে এই যে কিছু ফল রেখে দিলাম আর কি। আসলে ফল আনার পরে ফলগুলো এদিক সেদিকে পড়ে থাকে, আর ফ্রিজে থাকলে আসলে সামনে থাকে না, তো খাওয়াও হয় না। একা একা থাকি সারাদিন, তো সেই ক্ষেত্রে আসলে ফল তেমনটা খাওয়া হয় না। এমনে বাবা যখনই আসে তখনই আসলে টুকটাক একটু একটু খাওয়া হয়। তাই ভাবলাম যে না, চোখের সামনেই রাখবো, তো এই জন্যই আসলে ফলের ঝাড়টা কিনা আর কি। তো ফলগুলো গোছানোর সাথে সাথে আসলে আপনাদেরকে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখার শুরুতেই ভিডিওর নিচে একটি লাইক দিয়ে শুরু করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে বা কোনো কাজ, আমার কথা কিছু অংশ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে সাব করে আমার এই ছোট্ট পরিবারে রয়ে যেতে পারেন। আর যারা অলরেডি আমার পরিবারের সদস্য আছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আর যারা আমার পরিবারে নতুন আসছেন তাদেরকে অবশ্যই আমিও আমার ভালোবাসা পৌঁছিয়ে দিব আগামী 24 ঘন্টা পরে। তো আসলে আরেকটা কথা বলার ছিল আর কি, যে আসলে আমরা এই জিনিসগুলো ভুল করে থাকি। যারা আমাদের নতুন সাব যারা করেন তারা আসলে একটু কিছু কিছু লেখা লিখে থাকেন, যার কারণে আসলে উভয়ের চ্যানেলের জন্য আসলে ক্ষতি হয়ে থাকে। তো আশা করব আপনারা আসলে এই জিনিসগুলো লিখবেন না, তাতে উভয়েরই ভালো হবে। তো এই যে কথা বলতে বলতে আমি বাকি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। আর আমি ওভেনের জন্য একটা কাভার নিয়ে আসছি, ওই ওভেনের কাভারটাও আসলে ওভেনে সেট আপ করে দিলাম। তো সব কিছু অগুছানো, যেহেতু লাঞ্চ আওয়ারও হয়ে গেছে, তো সব কিছু খুব তাড়াহুড়া করে গুছাচ্ছিলাম। তো এই যে এই ফাঁকে আমি আইমানকেও রেডি করে দিলাম। তো দেওয়ার পরে এই যে লাঞ্চ আওয়ারে তো গতকালের একটু মানে ভাজি ছিল, তো আমি একটা ডিম ভাজি করে নিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নিব। আর অফ ক্যামেরায় আসলে আমি আর যে বাসাটা সম্পূর্ণ সব কিছুই গুছিয়ে নিয়েছি, যেহেতু ছোট বাবু আছে আসলে একটু পরপরই সব কিছু গোছানো লাগে, যাদের ছোট বাবু আছে তারাই আসলে বোঝে। তো এই যে আয়মান, আমি এই যে ডিম ভাজি করতেছি, ও তো আসলে রান্নাঘরে আসা, ও শুধু কান্না করতেই থাকে। তো এই যে শুয়ে আছে। তো এই যে আমরা লাঞ্চটা কমপ্লিট করার পরে আমি একটা টিস্যু বক্সও নিয়ে আসছিলাম। তো টিস্যু বক্স নিয়ে আসার পরে আসলে টিস্যু বক্সটা যেটা আমার পছন্দের ছিল ওইটা গিয়ে আসলে আমি পাই নাই, তো এটা পেয়েছি, তো আপাতত এটা নিয়ে আসছি। কারণ আয়মান টিস্যুগুলো টিস্যু বক্স থেকে সম্পূর্ণ সবগুলো ফেলে দেয়, এটা আপনারা আমার অন্যান্য ভিডিওতেও দেখতে পারছেন। তো এই যে আমি টিস্যু বক্সটার মধ্যে টিস্যুগুলো রেখে আপাতত এটা একটা আমি আমার সাইড যে টেবিলটা আছে ওইখানে রেখে দিব আর কি।
তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার যে ফলের জারটা আর আমার টিস্যু হোল্ডারটা কেমন হয়েছে। আর এই যে আমি অফ ক্যামেরায় একবার আমি রুমটা গুছিয়ে নিয়েছি, তারপরে আবার আয়মানের সেলফটা একটু অগোছানো, সেটাকেও একটু গুছিয়ে নিলাম, কারণ আমার আগামীকাল গেস্ট আসবে। তো গেস্ট আসা উপলক্ষেও আসলে সব কিছু একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। তো অফ ক্যামেরায় পুরো বাসাটাকে আসলে সুন্দর করে গুছিয়ে নিলাম আর ক্লিনও করে নিলাম। তো এটা আর আসলে শেয়ার করলাম না, এই ফাঁকে আয়মানও ঘুমিয়ে গেল। তো লাঞ্চ সব কিছু করার পরে এই যে এখন হলো সন্ধ্যার টাইম। তো সন্ধ্যায় মা ছেলে একটু হালকা পাতলা নাস্তা করে নিব, আমি চা আর একটু বিস্কিট খেয়ে নিব। তো আয়মানকেও একটু বিস্কিট দিব আজকে। তো দেখলাম চা খেতে খেতে দেখলাম যে আসলে ওয়েদারটা খুবই খারাপ, আসলে মনে হয় যে বৃষ্টি আসবে এমন। মালয়েশিয়াতে এই সময়ে এই মাসগুলোতে আসলে বিকাল থেকে আসলে বৃষ্টি হয়ে থাকে। তো আজকে বিকাল আর বৃষ্টি হয়নি, এখন আসলে বৃষ্টির ভাব। তো আমি এই যে একটু সবজি দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, তারপর হলো যে হাতে মাখিয়ে অ্যাজ ইউজুয়াল যে সব মানে খিচুড়িটা সেটা বসিয়ে দিব। আর এই যে কালকের জন্য আসলে একটু রসুন পেস্ট করে নিব। আদা আমি দুপুরে অফ ক্যামেরাতেই পেস্ট করে নিয়েছি। তো আসলে আগামীকাল গেস্ট বলতে যে ভাইটা আসছে বাংলাদেশ থেকে, আর আমার একটা ভাগিনা আসছে, ভাগিনা বলতে আমার ননাসের ননদের ছেলে আসছে। তো ওকেও বললাম, আরও কয়েকজন গেস্ট আসছে, আর আমাদের পাশের যে বি টাওয়ারের ওইখানের আপু এবং ভাইয়া, তো সব মিলিয়ে আর কি ওনাদের জন্য একটু ছোটোখাটো আয়োজন করব। তো এই ফাঁকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। আর এই যে গরুর মাংসটা হলো, আন্টি যে আমার জন্য গরুর মাংসটা কোরবানির যেটা গরুর মাংস পাঠিয়েছিল ওইটা একটু নামিয়ে নিলাম, যেহেতু খিচুড়ি আছে। তো ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আগামী আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।